Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। টপার্স টকে আরো একজন টপারকে নিয়ে চলে এসেছি আমরা। BSSEI মানেই ওই লটারির মতো বছরে একবার বা দু বছরে একবার সফল হওয়া নয়, বরং ধারাবাহিক সফল হওয়া মানেই BSSEI। আরো একটা ছোট্ট কথা বলি, BSSEI সমগ্র ব্যাচ থেকে দু একজন বা তিনজন নয়, আমাদের চেষ্টা থাকে ব্যাচের সকলকে সফল করে তোলা, এবং ঠিক সেরকম ভাবেই এবারের সেট পরীক্ষা বুঝিয়ে দিয়েছে শুধুমাত্র সংস্কৃত ডিপার্টমেন্টেই দুশোর ওপরে নাম্বার পেয়েছে প্রায় ষোলো থেকে সতেরো জন। দুশোর ওপরে, আমি শুধু সফল বলছি না, শুধুমাত্র টু হান্ড্রেড প্লাস পেয়েছে ষোলো থেকে সতেরো জন। আর অগণিত ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে এবছর সেট পাস করেছে। শুধু সংস্কৃত নয়, সংস্কৃত, বাংলা, এডুকেশন, ইতিহাস সমস্ত ডিপার্টমেন্টেই সাফল্যের বন্যা, সাকসেসের জয় জয়কার। তো আজকে আমরা সংস্কৃত ডিপার্টমেন্টে আমাদের এবছর যারা পেয়েছেন তাদের মধ্যে থেকে আমি নিয়ে চলে এসেছি Satwika Chakraborty-কে। সাত্বিকাকে স্বাগত জানাই BSSEI, অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা তোমাকে। খুব ভালো একটা তুমি রেজাল্ট করেছো। সংস্কৃতে একশোটার মধ্যে অষ্টআশিটা প্রশ্ন ঠিক করে আসা সেটের মতো একটা পরীক্ষায় এতটা সহজ বোধহয় নয়। তো কিভাবে এই একটা কঠিন পথ এত সহজ করে তুললে তুমি?
হ্যাঁ স্যার, প্রথমত বলতে গেলে গুরুদেবের আশীর্বাদ আর BSSEI এর সহযোগিতা, এ দুটো ছাড়া কোনোভাবেই হয়তো বা সম্ভব হতো না। আর আপনাদের গাইডেন্স, স্যার ম্যাডামদের অক্লান্ত পরিশ্রম সত্যি প্রত্যেকটা কাজে লেগেছে। আর BSSEI এর যে স্টাডি মেটেরিয়াল বা কোশ্চেন ব্যাংক, বিশেষ করে কোশ্চেন ব্যাংক তো ভীষণই কাজে লেগেছে। আমি কোনোদিনও সত্যি কথা বলতে লাইভ ক্লাস করতে পারিনি, কারণ সারাদিনই হয়তো টিউশনি পড়ানো থাকতো, রাতের টাইমটা পড়তাম, তো সেই সময়টুকুনিতে আমি লাইভ ক্লাস করতে পারিনি, আমি রেকর্ডেড ক্লাস দেখতাম। আবার যখনই কোনো সমস্যা হয়েছে স্যার ম্যাডামদের সাথে যোগাযোগ করেছি, ওনারা সবসময় সাহায্য করেছেন, কখনো বিরক্তি প্রকাশ করেননি, এটা একদম প্লাস পয়েন্ট। মানে আমরা বারবার এতবার স্যারদের ফোন করতাম, স্যার ম্যাডামদের কখনোই বিরক্ত হতেন না ওনারা। তো স্টাডি মেটেরিয়াল আর কোশ্চেন ব্যাংক, এই এই বিশেষ করে কোশ্চেন ব্যাংক তো ভীষণভাবেই হেল্পফুল হয়েছে আমার ক্ষেত্রে।
আচ্ছা, তো এখানে সাত্বিকাকে যদি আমি জিজ্ঞাসা করি, বিএসএসইআই অ্যাপ বা বিএসএসইআই এর যে অনলাইন কোর্স, তাতে অনেক ফিচার্স আছে, live class, recorded video class, study material, mock test, foundation mock test, মানে হাজারো জিনিসপত্র, ভিডিও লাইব্রেরি থেকে শুরু করে অনেক কিছু। তো বিএসএসইআই এর কোন কোন জিনিসগুলো তোমার এই সাকসেসের পেছনে সব থেকে বেশি অবদান রাখে?
আচ্ছা হ্যাঁ, এটা বলতে হয় যে স্যারেরা খুব ডিপলি পড়াতেন একদম, মানে স্টাডি মেটেরিয়াল তো অবশ্যই আছে। এবার স্যারেরা যখন পড়াতেন তখন আমরা সংস্কৃত স্টুডেন্টরা যারা আছি তারা বুঝতে পারি যে যখন পদসাধন শেখানো হয় তখন কত ডিপলি পড়ানো হচ্ছে। তো বিএসএসইআই তে কৃষ্ণপদ স্যার যিনি আছেন আমাদের গ্রামার করাতেন, তো উনি পদসাধন পর্যন্ত করাতেন, মানে কতটা ডিপলি টেক্সট ধরে ধরে পড়ানো হতো, পদসাধন পর্যন্ত শেখানো হচ্ছে স্টেপ বাই স্টেপ করে। তারপর দর্শন তো স্যার তো নিজেই দর্শন পড়িয়েছেন, এত সুন্দরভাবে পড়িয়েছেন, দর্শনটাকে অন্যভাবে আরো ভাবে সুন্দরভাবে দেখতে পারি এখন। মানে এখন দর্শন পড়লে ভাবি যে এই দিকটা কি হবে ওই দিকটা কি হবে, অনেক দিক সম্পর্কে জানতে পারি। তারপর যেটা পিওয়াইকিউ সিরিজটা আমার ভীষণ হেল্পফুল হয়েছে, কারণ আমরা যখন নিজেরা কাজ করতে গেলে, নিজেরা কিছু পড়তে গেলে কি হয়, আমরা সালের কোশ্চেনটাকে নিয়ে বসি, সেখানে একশোটা কোশ্চেন থাকে, সেখান থেকে কোন টপিক থেকে কি এসছে সে তো বার করতে করতে দিন পার হয়ে যাবে। আর সেখানে আমি হয়তো ধর্নালোকটা পড়লাম, সেখানে অ্যাপে আছে ধর্নালোকের পিওয়াইকিউ সিরিজ আছে, তারপর কোশ্চেন ব্যাংক আছে, তো সেগুলো আমি করে ফেললাম, আমার সঙ্গে সঙ্গে কাজটা সহজ হয়ে গেল। এদিকে আমার সালের কোশ্চেনটাও করা হয়ে গেল, আবার আমার টেস্ট সিরিজও দেওয়া হয়ে গেল, তো সেখানে আমার প্রিপারেশন আরো ভালো হয়ে যায়। এই এই দুটো তো আমার ভীষণ হেল্পফুল হয়েছে। ফাউন্ডেশন সিরিজ মানে কোশ্চেনের যে সিরিজ গুলো ছিল, পিওয়াইকিউ, তারপর হচ্ছে কোশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে ফাউন্ডেশন মক টেস্ট, এগুলো ভীষণ কাজে লেগেছে আমার।
আচ্ছা, বিএসএসইআই প্রতিনিয়ত নতুন নতুন ইনোভেশন আনে, এটা মানে বিএসএসইআই বলে, এবং আশা করি তোমরাও সেটা ফিল করেছো।
হ্যাঁ।
তো মার্চ থেকে এই মার্চ, এই এক বছর বিএসএসইআই এখনো তোমার ব্যাচ চলছে, ঠিক আছে?
হুম হুম।
তো বিএসএসইআই অনেক নতুন কিছু এনেছে, নিশ্চয়ই সেটা তোমরা দেখেছো। তো সেটা তোমাদের জন্য কোন কোন পয়েন্টটা, কোন কোন জিনিসগুলো বেশি হেল্পফুল হয়েছে যদি একটু জানাও।
আচ্ছা হ্যাঁ, স্টাডি মেটেরিয়ালটা না গদে ধরা নয়, আমি মানে স্টাডি মেটেরিয়াল সব সময় কিছু না কিছু অ্যাড হতে থাকে, নতুন অনেক কিছু সংযোজন হতে থাকে, মানে আপডেট সবসময় আপডেট হচ্ছে, সব সময় স্যার ম্যাডামরা আরো ভালো করে পড়ানোর চেষ্টা করেন, আমরা কি বুঝতে পারছি না সেটা ভীষণ ভালো। আর একটা স্যার নতুন ফিচার আনবেন বললেন যে মাসে মাসে মক টেস্ট এবং তাতে কে কত র্যাঙ্ক করছে সেইটার বেসিসে। আর যেটা আমি দেখেছি যে সাপ্তাহিক যে মক টেস্টটা নেওয়া হতো, তো সেখানে একটা নিজের মধ্যে থাকতো যে এক নম্বরে আসতে হবে, এক নম্বরে আমার নামটা যদি থাকে, মানে এক নম্বরে যদি নিজেকে দেখতে পাই, তার ফলে কি হয় যে আমাদের যে প্রিপারেশন হয়তো একটা সপ্তাহে যা পড়ানো হলো সেইটা আরো ভালো করে হয়ে যায়। মানে সবার মধ্যে যখন একে নিজের নামটা দেখতে যাই তখন জিনিসটা আরো ভালো হয়ে যায়। তো হ্যাঁ, ফাউন্ডেশন মক টেস্টটা পরে এসেছে, তো ওটাও ভীষণ হেল্পফুল। তারপর পিওয়াই, আচ্ছা ভিডিও লাইব্রেরি, এটা বলতে ভুলে গেছিলাম। ভিডিও লাইব্রেরিটা তো ভীষণ কাজে লেগেছে, কারণ এরকম অনেক টপিক আছে হয়তো আমি পড়তে চাইছি কিন্তু এখনো লাইভ ক্লাসে হয়নি সেটা, তো আমি ভিডিও লাইব্রেরি থেকে সেটা কমপ্লিট করে নিতাম। তো ভিডিও লাইব্রেরি ভীষণ হেল্পফুল হয়েছে।
একদম। আচ্ছা, পিওয়াই কিউ যে একটা কোশ্চেন ব্যাংক তোমাদের জন্য দিয়েছি, ভিডিও লাইব্রেরি, তো তুমি বারবার যেটা বলছো পিওয়াই কিউ কোশ্চেন ব্যাংক, এবার এমনি কোশ্চেন ব্যাংকের সঙ্গে পিওয়াই কিউ কোশ্চেন ব্যাংকের পার্থক্য কি সেটা অনেকেই যারা আমাদের স্টুডেন্ট নন তারা জানেন না, তো সে বিষয়ে তুমি যদি একটু বিস্তারিত বলো এবং স্পেসিফিক যদি এটা বলো যে পিওয়াই কিউ কোশ্চেন ব্যাংক তোমার পড়াশোনার ক্ষেত্রে তোমার টাইমটাকে মানে নিজের সময়টাকে কি করে সেভ করেছে বিএসএসইআই অ্যাপ, সে বিষয়ে যদি একটু আমাদেরকে জানাও।
হ্যাঁ হ্যাঁ। এবার আমি যখন বিএসএসইআই এ সংযুক্ত হইনি তার আগে কি করতাম যে সালের কোশ্চেন যা আছে সেই নিয়ে বসতাম, একশোটা কোশ্চেন নিয়ে বসলাম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে। তো আমি আমি হয়তো দশরূপকটা পড়েছি, তো দশরূপকের আমি হয়তো সালের কোশ্চেন গুলো দেখবো। এবার সালের কোশ্চেন কোথায় আছে মানে খুঁজতে খুঁজতেই তো সময় চলে গেল, তো ফার্স্ট কথা। এবার তারপর শুধু দশরূপকটা খুঁজলাম, সেখানেই হয়তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেল বেশ। তারপর সেই যে দশরূপকটা নিলাম সেখান থেকে কি কি আছে, এবার শুধু একটা সালের এরকম হচ্ছে, এবার প্রত্যেকটা সালে দুটো করে নেট, এবার সেই অনুসারে তো অনেকটা সময় লেগে যেত, প্রায় দিন একদিনেরই ব্যাপার। আমি যদি দু তিনটা টপিক নিয়েও বসি তাও একদিনের ব্যাপার হয়ে যায়। সেখানে কি হচ্ছে, সেখানে আমি যখন বিএসএসইআই তে অ্যাপে যাচ্ছি বিএসএসইআই এর, তখন কি হচ্ছে যে পিওয়াই কিউ বলে একটা আলাদা মানে ফিচার্সই আছে, তো সেখানে দশরূপকের আলাদা কাউন্টার করা আছে, তারপর ধর্নালোকের আলাদা কাউন্টার করা আছে, সাহিত্য দর্পণের আছে, তারপর যেটা রামায়ণ মহাভারত পুরাণ সব আলাদা আলাদা সুন্দরভাবে, বেদ, এগুলো সব সুন্দরভাবে আলাদা আলাদা করা আছে। এবার আমি যখন একটা টপিক পড়ছি, আমি বেদই নয় কমপ্লিট করে পড়লাম, এবার সেটা যখন আমি পিওয়াই কিউতে গিয়ে দেখছি তখন সালের কোশ্চেন গুলো পরপর সুন্দরভাবে চলে আসছে, আমাকে আর আলাদা করে সালের কোশ্চেন কত সালে কি এসছে ও খুঁজতে হচ্ছে না, তো সুন্দরভাবে আমি বুঝতে পারছি সালের কোশ্চেন এই এইগুলো এসছে। আর একটা প্লাস পয়েন্ট যে সালের কোশ্চেনে হয়তো দশটা একটা সেটে আমি পরীক্ষা দিলাম, দশটা কি তিরিশটা কোশ্চেনের উপর পরীক্ষা দিলাম। এবার তারপরে যখন পরীক্ষা দিচ্ছি তখন ওই যে তিরিশটা কোশ্চেন দিলাম, তো সেখান থেকে কিছুটা কোশ্চেন আমার এই, এই পরের যে পরীক্ষাটা দিচ্ছে ওখানে কিছুটা থাকছে, আবার কিছু নতুন নতুন আসছে, ফলে কি আমার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আর এইবার সেটে আমার এই এইটা খুব হেল্পফুল হয়েছে যে সেটের পরীক্ষা মানে সেট পরীক্ষা সতেরোই ডিসেম্বর হয়েছিল, তো তিন দিন আগের থেকে আমি শুধু এই BSSEI এর যে P Y Q series, question bank এগুলোই শুধু প্র্যাকটিস করছিলাম। তো সেখানে কিছু কিছু কোশ্চেন বারবার রিপিট হয়েছিল, সেই সেই কোশ্চেন গুলো তিন থেকে চারটে কোশ্চেন তো হুবহু কমন ছিল পরীক্ষায়, আর আর এমনি আলাদা সিমিলার তো ছিলই, কিন্তু হুবহু কমনও ছিল, মানে খুব খুবই হেল্পফুল।
বেশ, আচ্ছা, BSSEI এর স্টাডি মেটেরিয়াল আমরা অনেকেই ছোটবেলা থেকে নিজের মতো করে খাতা করে পড়তে আমরা খুব পছন্দ করি। তো সেখানে মানে মার্কেটে অনেক বই আছে বা অনেক স্টাডি মেটেরিয়াল এমনি ফ্রিতে ঘুরে বেড়াচ্ছে পিডিএফ আকারে, তো নিশ্চয়ই সেগুলোও তোমার মানে চোখে পড়েছে। তো সবকিছুর বাইরে গিয়ে বিএসএস এর যে স্টাডি মেটেরিয়াল সেটা কি সেই বাধাগত নাকি সবার থেকে আলাদা, বা আলাদা থাকলে সেটা কি, যদি একটু আমাদেরকে বল।
একদম। আমি যখন অভিজ্ঞান শকুন্তলম পড়েছি, অভিজ্ঞান শকুন্তলম একটা বড় নাটক আমরা জানি, তো ওটা পড়ে নোট তৈরি করতে গিয়ে আমি তো আগে নিজে যখন সেলফ স্টাডি করতাম তখন ওই নোট করতে গিয়ে ওই অভিজ্ঞান শকুন্তলম নিয়েই হয়তো অনেক কটা দিন চলে গেল। সেখানে কি হচ্ছে যে আমি অভিজ্ঞান শকুন্তলমটা পড়লাম, ঠিক আছে পড়া হয়ে গেল, এবার স্টাডি মেটেরিয়ালটা মানে অবিকল আমি যেগুলো ভাবছি যে হয়তো এগুলো হয়তো কমন, সেগুলো মানে হুবহু সুন্দরভাবে সাজানো থাকে, বরং অতিরিক্ত অনেক কিছু থাকে। তাই আমার সময়টা অনেকটা বেঁচে যায়, অনেকটা, যে আমি বই পড়তে পারছি, পাশে আবার স্টাডি মেটেরিয়ালটাও দেখতে পাচ্ছি। আবার স্টাডি মেটেরিয়ালটা প্রচন্ড সাজানো গোছানো, এ নিয়ে কোনো দ্বিরুক্তি নেই। আর হচ্ছে যে হ্যাঁ, আর যেটা তর্ক সংগ্রহ হোক, তর্ক ভাষা হোক, সুন্দরভাবে চার্টের মাধ্যমে, গদে ধরা তো একদমই নয় যে বছরের পর বছর একই ধরনের স্টাডি মেটেরিয়াল চলে যাচ্ছে, তার কোনো আপডেট নেই, এরকম কিছু নয়। কারণ তর্ক সংগ্রহ ফার্স্টে যেরকম ছিল, তারপর ছক টক দিয়ে সুন্দরভাবে আমাদের জন্য যে সুন্দরভাবে করে দেওয়া হচ্ছে, আর সব সময় আপডেট হতে থাকছে স্টাডি মেটেরিয়াল। আর দশরূপকের ক্ষেত্রে, ধন্যালোকের ক্ষেত্রে টেক্সট বই পড়বার পর স্টাডি মেটেরিয়াল দেখলে মনে হয় চোখের উপর ভাসছে। অবশ্যই টেক্সট তো পড়তেই হবে, স্যার বারবারই একটা কথা বলেন যে টেক্সট হচ্ছে মাতৃদুগ্ধ সম, অবশ্যই টেক্সটটাকে তো পড়তেই হবে। তারপর যখন স্টাডি মেটেরিয়ালটা পড়া হবে তখন মনে হবে চোখের সামনে সব ছবির মতো ভাসছে, মানে আর কিছু চেষ্টা করতে হয় না। বিশেষ করে তর্ক ভাষাগুলো, তর্ক সংগ্রহ পুরো প্যারা তুলে তুলে সুন্দরভাবে করা আছে, তর্ক ভাষা তো প্যারা তুলে সুন্দরভাবে করা আছে, তর্ক সংগ্রহ খুব সুন্দরভাবে চার্ট করে করা আছে, বেদ, বেদের পোর্শনটাও ভীষণ ভালো আছে।
তারপর ব্যাকরণ, ব্যাকরণ তো খুব ধরে ধরে করানো হয়, বললাম পদসাধন করানো হচ্ছে, মানে কতটা ডিপলি গিয়ে করানো হচ্ছে, এর বাইরে তো আর কিছু বলাই যায় না। মানে পদসাধন আমরা একাডেমিক লেভেলে পড়ছি ঠিক আছে, সেখানে একটা কম্পিটিটিভ লাইনে এসে পদসাধন শেখানো হচ্ছে, মানে খুবই ডিপলি পড়ানো হচ্ছে।
একেবারে। আচ্ছা, বিএসএসইআই একটি কথা খুব বলে যে not only hard work but also smart work. তো তুমি হার্ড ওয়ার্ক তো করেছো নিজের জন্য, বারবার করেছো, কারণ তোমার কথা থেকেই সেটা স্পষ্ট। সেলফ স্টাডি করেছো, কিন্তু বারবার অসফল হয়েছো বলে বিএসএসইআই তে যুক্ত হয়েছো। একদম সত্যি সোজা কথা, এটা বলতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে? কারণ তো এখন এসে তো নিশ্চয়ই ফিল করতে পারো যে সেলফ স্টাডি শুধু করে কোথায় খামতি ছিল, যে খামতিটা বিএসএসইআই পূরণ করেছে বা যে কারণে সাফল্য এসছে, তো সেটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করেছি, সেলফ স্টাডি করতাম আমি করোনার আমল থেকেই তো সেলফ স্টাডি শুরু করেছি। আমি এম এ পড়াকালীন কোনোদিনও নেট পরীক্ষা দিইনি। আমার ফার্স্ট নেট পরীক্ষা হচ্ছে একুশের শেষে দিয়েছিলাম, তো সেখানে সেলফ স্টাডি করেই দিয়েছিলাম। কিন্তু সেলফ স্টাডি করেছি, বাজার চলতে ওই সালের কোশ্চেন দেখেছি, কিন্তু আমরা যারা নেট পরীক্ষা দিই এটুকুনি ভালো নেট সেট পরীক্ষা দিচ্ছি এটুকুনি ভালো মতো বুঝতে পারি যে নতুন নতুন অনেক কোশ্চেন প্যাটার্ন আসছে, নতুন নতুন ধাঁচে আসছে। তো আমরা যে প্রিভিয়াস ইয়ারের যেগুলো দেখছি, বই দেখছি, সেগুলোর কোশ্চেন প্যাটার্ন অলরেডি খুব ওল্ড ভার্সন, কিন্তু আমাদের নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব নিউ। এর ব্যাপার হচ্ছে যে ওখানে গিয়েই ধাক্কাটা খাচ্ছিলাম। আর পেপার ওয়ানে খুব সমস্যা হচ্ছিল, পেপার ওয়ানে হয়তো পনেরো ষোলোটা ঠিক হচ্ছিল বা চোদ্দটা, তার বেশি আমার ঠিক হচ্ছিল না কোশ্চেন। তো তারপর বিএসএসইআই তে কি হয়েছে যে কোশ্চেনটা আমাদের হয়তো বা চোদ্দ তারিখে পরীক্ষা হয়েছে, সতেরো আঠেরো মানে পিওয়াই ইয়েটা দিচ্ছে, অ্যান্সার কিটা দিচ্ছে, তো তার দু তিন দিন পরেই আমরা কোশ্চেনটা ডাইরেক্ট অ্যাপে পেয়ে যাচ্ছি। তো সেখান থেকে আমরা সালের কোশ্চেনটা দেখে নিতে পারছি। আর কোশ্চেনটা খুবই দরকার। আর আমার সেলফ স্টাডি যখন করছিলাম তখন কি হচ্ছিল, আমার যেখানে যেখানে সমস্যা হচ্ছিল আমি হেল্প পাচ্ছিলাম যে কার কাছ থেকে জিজ্ঞেস করব, আমি তো কিছু, তারপর অঙ্কগুলো করবার সময় যে কিভাবে স্টেপ বাই স্টেপ করবো বুঝতে পারছিলাম না, তো সেখানে কিছুটা সমস্যা হচ্ছিল। তারপর কোশ্চেন, আমি একটা টপিক পড়লাম কিন্তু আমি কোশ্চেনটা লাগাতে পারলাম না, তাহলে সেখানে গিয়ে আমার কোথাও খামতি থেকে যাচ্ছে। এইবার কি হয়, যখন বিএসএসইআই তে আমি সংযুক্ত হই, তারপর যেখানে যেখানে আমার টপিক ওয়াইজ সমস্যা হচ্ছে, বা এরকমও হয়েছে যে আমি ভিডিও ক্লাস থেকে, ভিডিও লাইব্রেরি থেকে ক্লাস করেছি, সেটা গিয়ে আমি কিছু বুঝতে পারলাম না, তো আমি স্যারকে, মডারেটর ম্যামকে বলেছিলাম যে এই এইগুলো আমি বুঝতে পারছি না। তো মডারেটর ম্যাম মানে খুবই হেল্পফুল ওনারা, তো আমি যখন বলতাম তার হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা পরে উনি রিপ্লাই দিয়ে দিতেন। হয়তো ম্যাম বলতেন যে আমি ব্যস্ত থাকলে একটুখানি হতে পারে সমস্যা, কিন্তু ম্যাম ঠিকঠাক মতো রিপ্লাইটা দিয়ে দিতেন। তো সেখানে কি হতো, আমার যে সংশয়গুলো হচ্ছে সেটা নিরসন হয়ে যেত। আবার টপিক যেগুলো থাকছে, যেগুলো আমি পড়ছি বা বুঝতে পারছি না বা কোনো খামতি থেকে যাচ্ছে, যে বা যখন আমি কোয়েশ্চেন ব্যাংক বা ফাউন্ডেশন মক টেস্ট গুলো দিচ্ছি তখন কি হচ্ছে যে আমার খামতিগুলো ধরা পড়ছে। স্যার তো বারবারই বলে দিয়েছিলেন যে কিভাবে স্টেপ বাই স্টেপ চলতে হবে। আমাকে পিওয়াই আগে তো ফাউন্ডেশন মক টেস্ট, আগে কোশ্চেন ব্যাংক লাগাতে হবে, তারপর ফাউন্ডেশন মক টেস্ট, তারপর পিওয়াই কিউ সিরিজ, তারপর বুঝতে কোনো জায়গায় খামতি থাকলে আবার ভিডিও দেখতে হবে। তো স্টেপ বাই স্টেপ স্যার তো অমিত স্যার ভীষণভাবে ভালো মতো আমাদের বুঝিয়ে দিয়েছিলেন এইভাবে এইভাবে করতে হবে। তারপরে গিয়ে যদি কোনো সমস্যা থাকে, যে জায়গাটায় সমস্যা হচ্ছে সেই জায়গাটা গিয়ে আবার পড়তে হবে। তারপর হান্ড্রেড পার্সেন্ট যতক্ষণ আমি মানে টেস্ট গুলোতে না পাচ্ছি ততক্ষণ আমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হচ্ছে না। তো একটা টপিক নিয়ে এতবার আমি আমি যদি নিজে কিছু নোটস পত্র বা পিওয়াই কিউ লাগাতে চাই তাহলে আমার নিজে করতে গিয়ে দু তিন দিন লেগে যেত। সেখানে এই যে আমি এত কিছু করতে পারছি যে ফার্স্টে টপিকটা পড়ছি, তারপর হচ্ছে কোশ্চেন ব্যাংক দিচ্ছি, ফাউন্ডেশন মক টেস্ট দিচ্ছি, পিওয়াই কিউ দিচ্ছি, তারপর যেখানে যেখানে সমস্যা হচ্ছে তার জন্য আমি আবার ভিডিও লাইব্রেরি দেখছি। এই যে এত কিছু সেটা আমার একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে পুরো টপিকটা আমার একদিনের মধ্যে সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা মানে ভীষণ হেল্পফুল হয়েছে।
বেশ, তো সাত্বিকাকে অনেক অনেক ধন্যবাদ পুরো একটা সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার জন্যে। তো একদম শেষ মুহূর্তে আমি জিজ্ঞাসা করব যে যারা আহ বহুদিন ধরে স্বপ্ন দেখছে সেট পাওয়ার, এবং সত্যি কথা বলছে সেটের মতো একটা নেট সেটের মতো একটা পরীক্ষায় এতগুলো প্রশ্ন ঠিক করে আসা এটা এতটা সহজ ব্যাপার নয়, মানে স্বপ্ন অনেকের কাছে অষ্টআশিটা প্রশ্ন ঠিক করে আসা, তো ঠিক কিভাবে পড়াশুনো করবে, সারাদিনে কতক্ষণ পড়া উচিত, পড়ার স্ট্র্যাটেজি কি হবে, যদিও বিএসএসইআই অ্যাপের হেল্পে তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছো সেটা অলরেডি বলে ফেলেছো, ঠিক আছে, কিন্তু যারা সেলফ স্টাডি করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে কিরকম পদক্ষেপ নেওয়া উচিত সে বিষয়ে যদি একটু জানাও।
আমি যেহেতু বিএসএসইআই এর সঙ্গে মানে বিএসএসইআই এর সঙ্গে সংযুক্ত হয়েছিলাম, তো আমি সেক্ষেত্রে আমি বললাম আমি সারাদিনই হচ্ছে টিউশনি পড়াতে পড়াই, তো আমি রাতের দিকটাই সময় পাই পড়ার জন্য, ওই ছটার পর থেকে তারপর রাতটা সময় পাই। তো সেই সময় আমি যেহেতু একটা ভালো কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হতে পেরেছিলাম, সেলফ স্টাডি তো আমি আগেও করেছি অবশ্যই, সেলফ স্টাডি তো করতেই হবে, এর কোনো বিকল্প নেই, নিজেকে তো পড়তেই হবে, কিন্তু পাশে যদি একটা ভালো গাইডেন্স থাকে আমার মনে হয় এটা বেটার হবে। কারণ আমি এই যে সন্ধ্যের থেকে পড়ছি, সেখানে যদি আমি শুধু পড়া, তারপর কোশ্চেন ব্যাংক, তারপর ক্লাস, এগুলোর প্রতি জোর দিতে পারি, তাহলে আমার অনেকটা সময় কম লাগছে, মানে অনেকটা সময় কমের মধ্যে আমি নিজের প্রিপারেশনটাকে আরো ভালো করতে পারছি। সেখানে হয়তো আমি পড়ার নিজে পড়ার জন্য হয়তো চার চার ঘন্টা মতো দিতাম, এবার তার বেশি দিতে পারতাম না, কারণ ওদিকে লাইভ ক্লাস করতাম, পিওয়াই কিউ লাগাতাম, কোশ্চেন ব্যাংক লাগাতাম, সেক্ষেত্রে হয়তো পড়ার জন্য তিন চার ঘন্টা। এবার কিন্তু যদি কেউ নিজের থেকে পড়ে তাহলে তাকে নিজেকে নোট তৈরি করতে হবে, তারপর কোশ্চেন গুলো তাকে সেট আপ নিজেকে করতে হবে, সেক্ষেত্রে তার হয়তো বেশি সময় লাগতে পারে। কিন্তু আমাদের যে সময়টা সেটা বিএসএসইআই মানে সুন্দরভাবে কমিয়ে দিয়েছে বলতে গেলে। মানে নিজে আমরা পড়ার, আমরা যেটুকু সময় দিয়েছি পড়ার জন্য, আমাদের আদার্স কোনোভাবে যে নোট তৈরি করতে হচ্ছে বা কোশ্চেন ব্যাংক লাগাতে, নিজেকে প্রশ্ন তৈরি করতে হচ্ছে এমন কিছু নয়। টপিক ওয়াইজ যা পড়ানো হতো সেই অনুসারে আমাদের উইকলি টেস্ট নেওয়া হতো। তো আমাদের কাজগুলো সব বিএসএসইআই করে দিয়েছে। ওই একটা শুনেছিলাম আগেরবার একটা মেয়ে বলেছিল যে কি বিএসএসইআই এর ঘুম নেই, রাত দিন বিএসএসইআই এর ঘুম নেই। সত্যি একদম সত্যি কথা, সমানে নোটিফিকেশন ঢুকে যায়, আজ এই আপডেট হলো, কাল ওই আপডেট হলো, এই মক টেস্ট চলে এসছে, হ্যাঁ তারপর হচ্ছে উইকলি টেস্ট চলে এসছে, লাইভ ক্লাস রেকর্ডিং হয়ে গেছে, তো সবসময় নোটিফিকেশন ঢুকতে থাকতো। তো এটা সত্যি কথা যে বিএসএসইআই আমাদের অনেকটা টাইম কনজিউমিং করে দিয়েছে, কম কমিয়ে দিয়েছে আমাদের, মানে আমরা নিজের জন্য পড়তাম ঠিক আছে, কিন্তু টাইমটা অনেকটা কম লাগতো। এবার যদি কেউ সেলফ স্টাডি করে তাকে অবশ্যই ছ সাত ঘন্টা তো দিতেই হবে পার ডে। তারপর হচ্ছে পিওয়াই কিউ আছে, এগুলো তো, তারপর নোটপত্র আছে, তার তো ওগুলো নিজেকে করতেই হবে। সেলফ স্টাডি করতে গেলে অনেকটা সময়ই লাগবে, মানে নিজের থেকে যদি কেউ নিজে নিজে পড়ে তাহলে অনেকটাই সময় লাগবে। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা নিজেরা পড়েছি, সেখানে হয়তো আমাদের চার থেকে সাড়ে চার ঘন্টা পড়ে এত সুন্দর সাফল্য এসছে। আমাদের বিএসএসইআই অনেকটা টাইম আমাদের কমিয়ে দিয়েছে বলতে গেলে, ওনারাই এইসব কাজগুলো করে দিয়েছে, ওনাদের পরিশ্রমটা সত্যি অনস্বীকার্য।
Thank you Satwika, অসংখ্য ধন্যবাদ। আগামী জীবন খুব মসৃণ হোক এবং সাফল্যমণ্ডিত হোক, এটাই কামনা করব। আগামীতে জেআরএফ আসুক তোমার ঝুলিতে, আমরাও সেই অপেক্ষায় আছি। লড়তে থাকো, পড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। Thank you Satwika, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।